মাছ তো এভাবে শুকাতে দেয় না কেউ।
এভাবে করে এভাবে করে দিলে শুকাতে দেবে না। এই পেট মেট তো সবই কাটা।
এর ভিতর থেকে যে কি কি বাইর হবে গো দেখো।
মা তাড়াতাড়ি আসো, সবকিছু রাখা যাবে। মোটরসাইকেল, গাড়ি টাড়ি।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথম অংশ দেখে হয়তো বুঝতেই পারছেন এটা কিসের ভিডিও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাফের এবং কুফরির হাত থেকে রক্ষা করুক ও সবাইকে হেদায়েত রাখুক, আমিন। ঘটনাটা আপনাদের সাথে প্রথম থেকে শেয়ার করি, তাহলে ভালোভাবে বুঝবেন। বেশ কিছুদিন আগে আমার মেজো খালার একটা বাসা, যেটা আমাদের বাসা থেকে খুবই কাছে, ওইখানে রঙের কাজ চলছিল। Because ওখানকার ভাড়াটিয়ারা বাসা ছেড়ে দিয়ে চলে গেছে। একদিন সন্ধ্যায় আমি আর আমাদের প্রতিবেশী, আমরা মোট চারজন সেই বাসাটা দেখব বলে বাসা থেকে বের হই। তো সন্ধ্যার পরে মোটামুটি এশার আজানের সময়, যেটা আপনারা ভিডিওর প্রথম অংশেই জানতে পারলেন, যেখানে এশার আজান হচ্ছিল, ওই সময়তে আমরা ওই বাসা দেখতে যাই। বাসার বিভিন্ন জায়গা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। নিচতলা, দরজা জানলার খুবই খারাপ অবস্থা ছিল, মনে হচ্ছিল কেউ ভেঙে ফেলেছে, মানে দরজা জানালা থেকে শুরু করে সকেট সব কিছু অদ্ভুতভাবে ভাঙা ছিল, যেটা কখনো স্বাভাবিক ভাঙার মধ্যে পড়ে না। প্রথমে দরজা জানালা ভাঙা দেখে আমরা বলছিলাম যে এটা আবার কিভাবে ভেঙেছে, মনে হচ্ছিল কুড়াল দিয়ে দরজার মাঝখানে কোবানো হয়েছে, লাইক ওই রকম, মাঝে মাঝে খুব বেশি ভাঙা, মাঝে মাঝে ঠিকঠাক। তো পরে ভাবলাম হয়তো অনেক দিন থেকে ইনারা ভাড়া আছে, এর জন্যই এমন। বাসার মধ্যে যে কারেন্টের সুইচ বোর্ডগুলো থাকে, ওই সুইচ বোর্ডগুলোর দিকে নোটিস করছিলাম আমরা, মনে হচ্ছিল সুইচ বোর্ডগুলোর মধ্যে কিছু ঢোকানো আছে বা এরকম কিছু একটা। তো প্রথমে আমরা ব্যাপারটাকে স্বাভাবিকভাবেই নিয়েছিলাম যে হতেই পারে অনেকদিন ব্যবহার করার ফলে এরকম হয়েছে। তো আম্মু আর আপু বাসার নিচতলাটাই ভালোভাবে ঘুরে দেখছিল, আমি আর আমার সাথে যে ছিল ছোট্ট একটা মেয়ে, মানে আপুর মেয়ে আর কি, আমার ভাগ্নি, আমরা দুজন ছাদে গেছিলাম। তো ছাদে গিয়ে আমরা ফার্স্ট যে সিনটা দেখি, ওটা আমি ভিডিওর ফার্স্টে অ্যাড করে দিয়েছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদের ক্ষমা করুক, আস্তাগফিরুল্লাহ। তারপরেও আমি বাসা যখন টোটালি মনোযোগ দিয়ে সার্চ করা শুরু করি, লাইক ছাদে উঠে, তার মধ্যেও আমি অনেক কিছু পেয়েছিলাম। ব্যাগ, অদ্ভুতভাবে একটা প্যান্ট ছিল, হয়তো খুঁজলে আর অনেক কিছুই পাইতাম। আর আমরা যখন ওই বাসায় গিয়েছিলাম তখন নর্মালি কারেন্ট ছিল না, প্রথম কথা হচ্ছে এটা। আর সেকেন্ড হচ্ছে যে আমরা ফোন আর টর্চের আলোতে যতটুকু দেখতে পাইছি অতটুকু দেখানোর চেষ্টা করছি। তো যেই মাছ দুইটা আমি প্রথমে পেয়েছিলাম, ওই মাছ দুইটা আমি হচ্ছে নামাই, মানে ওটা তো ছাদের সাথে আটকানো ছিল। তো নামানোর পরে আমি ডিসাইড করি যে ওটা আমি বাসায় নিয়ে এসে পুড়াই ফেলবো দোয়া কালাম পড়ে, কারণ কার ক্ষতি করার জন্য কে কিভাবে রেখেছে সেটা তো আমি জানি না। যদি আমরা সময় নিয়ে আলোতে বাসাটা সুন্দরভাবে সার্চ করতাম হয়তো আরও অনেক কিছুই পাইতাম। আসলে সিমটমগুলোও কিন্তু এমন ছিল যে বাসাটা কেমন যেন অদ্ভুত, জিনিসপত্রগুলোও অদ্ভুত। আর নর্মালি পুরাতন বাসায় যে সকল জিনিসগুলো মানুষ ফেলে দেয় ওগুলো কোনো কিছুই এ বাসায় পড়েছিল না। ইভেন যে কয়টা জিনিস পড়েছিল ওগুলো খুবই ইউজফুল আর নতুন টাইপের জিনিস, মনে হচ্ছিল কোনো একটা উদ্দেশ্য নিয়ে এগুলো এখানে ফেলে রাখা গেছে। দিনে যদি যাওয়া যেত বা আশেপাশে মাটি যদি খোঁড়া যেত, আমার বিশ্বাস এখানে অনেক কিছুই পাওয়া যেত। তা আমি ফুল বাসাটা অন্ধকারের মধ্যে ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করার ট্রাই করছি। তোমরা ভিডিওতে কতটুকু বুঝতে পারছো সেটা আমি বুঝতে পারছি না, তবে দেখো কত জিনিসপত্র অগোছালো হয়ে পড়ে আছে, কত ইট পাথর বালু, মানে একটা বাসার মধ্যে। ব্যাপারটা সত্যি অদ্ভুত ছিল। তো যাই হোক, এবার আসি এই ফ্যামিলি সম্পর্কে। এই ফ্যামিলি সম্পর্কে আমি কিছু তেমন জানি না, আর কিছু বলতেও চাই না, তবে এতটুকু জানি তারা একটু স্ট্রেঞ্জার টাইপের ছিল, মানে কারোর সাথে মিশতো কম, তাদের বাসায় কি হতো না হতো কেউ কিছুই জানতো না। তো এবার আসা যাক এই মাছ দুইটা নিয়ে। ওই বাসাটা ঘোরা শেষে মাছ দুইটা নিয়ে আমি আমাদের বাসায় আসি। তার কারণ হচ্ছে ওখানে পোড়ানোর মতো কোনো জায়গা ছিল না, কোনো আগুন ছিল না, কোনো কিছুই ছিল না। তো ভাবলাম যে আমাদের বাসায় গিয়ে বাসার সামনে এটা পুড়াই দিই, অথবা নদীর জলে ফেলে দিলেও হয়তো ভালো হতো, কি জানি না। আর তার থেকেও বড় কথা, আমার এক্সাইটমেন্ট কাজ করছিল যে এই মাছগুলোর মধ্যে আসলে কি আছে বা কেন এভাবে বেঁধে রেখেছে, এটা জানার জন্যই আমি আমার বাসায় নিয়ে আসি। আর ওই এলাকাতে সেদিন কোনো কারেন্টও ছিল না। বাসার সামনে একটা বড় ফাঁকা জায়গাতে বসে এই মাছগুলো আমি গিটি হতে শুরু করি। প্রথমে বুঝতেছিলাম যে দুইটা মাছের মাথাতে তিনটা, একটাতে তিনটা আরেকটাতে চারটা, মোট সাতটা গিট্টি দেওয়া ছিল। গিট্টিগুলো আসলে ক্রস করে দেওয়া ছিল, মানে একটা গিট্টি এপাশে মাথার এপাশে, আরেকটা গিট্টি হচ্ছে ঠোঁটের এপাশে, এরকম করে দেওয়া ছিল। আর দুইটা মাছের সাথে কিন্তু দড়ি দিয়ে কোনো গিট্টি লাগানো ছিল না, লাইক একটা গামছা বা কোনো একটা কাপড়ের তেনা, যেটা তোমরা দেখতেই পারছো আমি খুলছি। এই তেনাটাকে আবার তিনটা ভাঁজে দেওয়া ছিল। দেখো তোমরা এই কাপড়টা যখন আমি খুলি কত বড় একটা কাপড়। আর আমি শিওর যাকে কেন্দ্র করে এই কুফুরি কাজটা করা হয়েছে আস্তাগফিরুল্লাহ, তারই ব্যবহৃত কোনো কিছু হবে এটা, কারণ আমি এমনটাই পড়েছি। তো এটা ছিল প্রথম মাসের থেকে বের করা একটা কাপড়, যেটার গিটটি খুলতে আমার বেশ ভালো রকম সময় লেগেছিল, কারণ আগেই বলছি যে উল্টা পাল্টা করে গিট দেওয়া ছিল। আস্তে আস্তে গিটটি খুলছিলাম, আসলে অনেকটা টাইম লেগে গেছিলো। কিন্তু তোমাদেরকে বললাম যে দেখো কত বড় একটা কাপড়, এই কাপড়টাকে উনি আবার তিনটা ভাঁজে ভাঁজ করেছে, মানে তিনটা ভাঁজ করে নিয়ে মাছের মুখে বেঁধেছে। তো এটা হচ্ছে প্রথম মাছের আর কি গিট্টি। আর দ্বিতীয় মাছের গিট্টিটা আমি আসলে ট্রাই করে খুলতে পারিনি, ওটা মনে হয় ছিঁড়ে ফেলছিলাম, তোমরা দেখবা। আর সব থেকে আশ্চর্যের ব্যাপার কি জানো, এই মাছের মুখের মধ্যে না অনেকগুলো চুল ঢোকানো হয়েছিল।
মানে চুল ঢুকিয়ে মাছের মুখটা গিট মারা হয়েছিল। পরে আমি তোমাদেরকে দেখাবো যে মাছের মধ্যে থেকে কিভাবে চুল বের হয় বা মাছের মুখের মধ্যে কতগুলো চুল, লাইক এইরকম। আর এবার আসছে সেকেন্ড ফিশ, এটা একটু সাইজে বড় ছিল। আমরা সবাই কয়দিনই বা বাঁচবো এই দুনিয়াতে, কিন্তু এই যে মানুষ মানুষের সাথে এত বাজে কাজটা করে, মানুষের ক্ষতি করার ট্রাই করে, আল্লাহ আমাদেরকে সবাইকে হেদায়েত করুক এই সকল খারাপ কালো জাদু থেকে। আর আমি এখানে আসলে খোলার চেষ্টা করেও খুলতে পারছিলাম না, ভাবলাম যে আগুন দিয়ে পুড়িয়ে ফেলে গিটটা কাটবো, কিন্তু তাও হচ্ছিল না। আসলে গিটগুলো এত বেশি শক্ত করে মারা ছিল। আর এপাশ থেকে খুললে ওপাশে, ওপাশ থেকে খুললে এপাশে। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি কিভাবে বোঝাতে চাচ্ছি। আমি যেহেতু সময় নিয়ে বসছিলাম যে যত টাইমই লাগুক না কেন এটা আমি খুলে দেখবো কি হয়, এর জন্য ভালো সময়ও লেগেছে। আস্তে আস্তে খোলার চেষ্টা করছিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে যেটা বলছিলাম যে যদি নিয়মিত নামাজ কালাম 3 কুল সূরা দিনে মানে সকালে এবং সন্ধ্যায় পাঠ করা যায়, আল্লাহর রহমত থাকলে তার উপরে কালো জাদুর কোনোই প্রভাব পড়বে না। তাই তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই ট্রাই করবা সকাল সন্ধ্যা 3 কুল সূরা পড়ার এবং নিজেকে সেফ রাখার, বিপদে আপদে আয়াতুল কুরসি পাঠ করার। ইনশাআল্লাহ মানুষ তোমাদের চাইলেও কোনো ক্ষতি করতে পারবে না। ব্যাপারটা এত বেশি ভয়াবহ ছিল যেটা আমি খুবই কাছে থেকে রিয়েলাইজ করছি। আর কিছুদিন আগে আমি একটা এফবিতে ভিডিও দেখছিলাম যেখানে একটা হুজুর বলছিল যে এখন আপনারা বিশ্বাস করেন আর না করেন, প্রতিটা ঘরে ঘরেই নাকি কালো জাদুর চর্চা হয়। তো কথাটা একদম ফেলনা না, সত্যি তাই। মানুষ আমাদের বাহ্যিকভাবে বা গোপনে সবাই আসলে সবাইকে ক্ষতি করার জন্যই উদ্গ্রীব হয়ে আছে। তাই আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুক, সবাইকে সঠিক জ্ঞান এবং সঠিকটা বোঝার তৌফিক দান করুক। এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি খুলেই ফেললাম গিটটা। আর তোমাদেরকে আগে বলছিলাম না যে এই মাছের মধ্যে কিভাবে যেন চুল ঢুকাইছে, তো এবার তোমরা তার প্রমাণ পাবা। এই দেখো, দেখতে পাচ্ছ যে মাছের মধ্যে পেটের মধ্যে কতগুলো চুল ঢুকানো, কতগুলো না আবার খুব কমও না। এই দেখো, এর মধ্যে আসলে কিভাবে চুল ঢুকাইছে এটা আমি জানি না, কারণ গলাতে তো গিঁটি মারা, চুলটা একদম পেট অবধি এসছে। আর মাছের মুখ, কানকো এগুলোর প্রতিটা জায়গা দিয়ে আসলে চুল বের হচ্ছিল। তোমরা হয়তো হালকা পাতলা বুঝতে পারছো, বা রাতের বেলাতে আমার ক্যামেরাতে ওইরকমভাবে ক্যাপচার হয়নি। হয়তো খোঁজাখুঁজি করলে এর সাথে তাবিজ জাতীয় কোনো কাগজপত্র কিছু পাওয়া যেত, কিন্তু আমি তো আসলে খুঁজতে পারিনি। লাইটের অভাব ছিল, প্লাস হচ্ছে ওখানে কারেন্ট ছিল না, সব কিছু মিলে ওই বাড়িতে থাকতে ভয় লাগছিল। তাই আমরা যত দ্রুত সম্ভব এটা নিয়ে চলে আসছি। আর এখন আমি সব কিছু অ্যারেঞ্জ করছিলাম যে এগুলো সব কিছু কীভাবে পুড়িয়ে ফেলা যায়, কারণ দেখার দায়িত্ব ছিল, দেখলাম, দেখে এখন পুড়িয়ে ফেলতে হবে। তো তার জন্য 3 কুল পাট করে এটা পুরানোই বেটার। তা আমি তখন আসলে এত বেশি তাড়াহুড়ার মধ্যে ছিলাম যে আমার সূরা পাঠ করা হয়নি, তবে পরে আলহামদুলিল্লাহ আমি পড়ে নিয়েছি। আমার আশেপাশে যারা ছিল, প্রতিবেশীরা, আম্মু, আমি সবাইকে এগুলো দেখানোর ট্রাই করছিলাম যে দেখো মাছের পেটের মধ্যে কি আছে না আছে। ইভেন সব কিছু দেখানো শেষে আমি প্রিপেয়ার করে সবগুলো একসাথে পুড়াই ফেলছিলাম, কারণ এরকম শুনছিলাম যে হয় পুড়াই ফেলতে হবে, না হলে নদীর কোনো স্রোতে ভাসায় দিতে হবে। আমাদের বাসার আশেপাশে কোনো নদী নাই, তাই আমাদের সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে এগুলো পুড়িয়ে ফেলা।
তো ওই সব কিছুতেই আমি আগুন দিয়ে তার সাথে কিছু কাগজপত্র দিয়ে ওটা পোড়ায় ফেললাম। এখন আল্লাহ ভরসা, যার কোনো ক্ষতি করার উদ্দেশ্যে এটা বানানো হয়েছিল বা যার ক্ষতি চেয়েছিল, আল্লাহ যেন তার ক্ষতি না করে, সে যেন সুস্থ স্বাভাবিক থাকে। কারণ আমি শুনছি যে এগুলো যদি পুড়ায় ফেলা যায় তাহলে এই যা কালো জাদুর কার্যকারিতা অনেকটাই নষ্ট হয়ে যায়। বাদবাকি তো আল্লাহ জানে যে কী হবে। তবে এটাই আশা করি যে যার জন্য করা হয়েছিল সে যেন সুস্থ থাকে, তার যেন কোনো প্রভাব না পড়ে। আর আপনারাও এখানে আমাকে জানাবেন যেটা আসলে কি প্রসেস ছিল। আর রিয়েল লাইফে আপনাদের যদি এমন কোনো ঘটনা থাকে বা এরকম এক্সপিরিয়েন্স যদি কোনো কিছু থাকে, চাইলে আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন। আমার সাথে ঘটে যাওয়া একদম সত্য বাস্তব একটা ভয়ঙ্কর ঘটনা, যেটা আমার আত্মা কাঁপিয়ে দিয়েছে, এটাই ছিল।